দর্শক আসসালামু আলাইকুম। আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন আদা, বাংলাদেশে একটি অতি পরিচিত মশলা যা আমাদের ঘরেই থাকে। আজকে আমি আপনাদের সামনে আদার ঔষধি গুণাগুণ নিয়ে কথা বলবো। বিশেষ করে অন্তত দশটি রোগে আদার যে ব্যবহার আছে সেই ব্যবহারের কথা উল্লেখ করব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে বলবো ক্ষুধা মন্দা। দুপুরবেলায় অথবা যে কোনো সময় আপনার প্রচন্ড খিদে লেগেছে, কিন্তু খেতে গিয়ে দেখতেছেন যে খেতে পারতেছেন না, আপনার মনে হয় পেট ভরে আছে, তার মানে হচ্ছে আপনি ক্ষুধা মন্দায় ভুগতেছেন। সেই ক্ষেত্রে আপনি যদি খাবার অন্তত বিশ মিনিট পূর্বে দুই দুই তিন টুকরা আদা এভাবে কেটে তার সাথে যদি হালকা লবণ মিশিয়ে আপনারা যদি খান, দেখবেন যে আপনার অতি দ্রুতই খিদে লেগে গেছে, মানে আপনার যে ক্ষুধা মন্দা বা খাবার খেতে যে সমস্যা সেটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বাড়িতে ছোটদের অথবা যে কোনো বয়সেরই হতে পারে, সেটা হলো কানে ব্যথা বা কর্ণশূল। এই কর্ণশূলের ক্ষেত্রে আপনারা যদি এই আদার রস তিন থেকে চার ফোঁটা আদার রস যদি হালকা গরম করে কানের মধ্যে কয়েক ফোঁটা করে দিয়ে দেন, ঠান্ডা করে কয়েক ফোঁটা করে দিয়ে দেন, তো তবে দেখবেন যে আপনারা কয়েক মিনিটের মধ্যেই আপনাদের এই কানের সমস্যা দূর হয়ে গেছে। তবে মনে রাখবেন, যদি ইফিকেসি বা কার্যকারিতা বাড়ানোর জন্য যদি এটার সাথে কয়েক ফোঁটা রসুনের রসও যদি আপনারা যদি মিশিয়ে নেন, তাহলে দেখবেন যে কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে। এবার বলবো আমাদের বাড়িতে বৃদ্ধ যারা আছে, বিশেষ করে তাদের বাত ব্যথায় ভোগেন, নানা রকম ব্যথা, সারা শরীর ব্যথা, সেই বাত ব্যথার ক্ষেত্রে আমি আদা দিয়ে একটা ঘরোয়া অয়েল বা তেল প্রিপারেশনের কথা আমি বলবো। প্রথমে আপনারা এই দুইশো পঞ্চাশ এম এল সরিষার তেল নেবেন। সরিষার তেল নিয়ে হালকা তাপে সেটাকে জাল দিতে থাকবেন। তার সাথে দুইশো পঞ্চাশ এম এল আদার রস নিংড়িয়ে বের করে তার সাথে মিশিয়ে দিবেন। সাথে পঞ্চাশ এম এল রসুনের কোষ ও মিশিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত শুধু তেল অবশিষ্ট থাকবে জাল দিতে থাকবেন। জাল দেওয়ার পরে ঠান্ডা করে কোথাও বায়ুরোধী পাত্রে রেখে দিবেন। যখনই এই বৃদ্ধ জনগোষ্ঠী অথবা যে কারোই যদি বাত ব্যথাজনিত সমস্যা থাকে, সেটা যদি সেই অয়েল বা তেলটা যদি আপনারা মালিশ করেন, দেখবেন যে বাত ব্যথাও দূর হয়ে গেছে। পুরাতন আমাশয় বাংলাদেশের একটি অতি পরিচিত একটা ডিজিজ। বিশেষ করে আমরা আইবিএস কে পুরাতন আমাশার সাথে তুলনা করি। আইবিএস হোক আর পুরাতন আমাশাই হোক না কেন, আপনারা যদি এক গ্রাম আদা শুকিয়ে চূর্ণ করে নিয়মিত খান, তাহলে দেখবেন যে আপনাদের ইনশাল্লাহ পুরাতন আমাশয় জনিত সমস্যা অথবা আইবিএসও ভালো হয়ে গেছে। শীতের শেষে বসন্তের শুরুর দিকে অথবা এখন যে কোনো সময়ে আমাদের গুটি বসন্ত, জল বসন্ত বা যে কোনো বসন্তই দেখা দেয়। আপনারা জানেন যদি বসন্তের গুটি যত তাড়াতাড়ি বের হয় তত তাড়াতাড়ি এই বসন্ত রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। সেই ক্ষেত্রে যদি আপনারা এক চামচ আদার রসের সাথে এক চামচ তুলসী পাতার রস ওই বসন্ত যখন আপনারা আক্রান্ত হয়েছেন সেই সময় যদি আপনারা নিয়মিত খান, ইনশাল্লাহ খুব দ্রুতই দেখবেন যে আপনার শরীরে বসন্তের যে গোটা আছে সেটা বেরিয়ে গেছে এবং অতি অতি দ্রুতই আপনারা ভালো হয়ে গেছেন। বাড়িতে কাটা ছেঁড়া তো একটা সাধারণ সমস্যা, কাজ করতে গেলে কোনো জায়গা কেটে যায়, কেটে গেলে সেই ক্ষেত্রে যদি আপনাদের বাসায় যদি শুকনো আদা চূর্ণ থাকে, সেই কাটা স্থানে যদি শুকনো আদা চূর্ণ দিয়ে চেপে ধরে রাখেন, দেখবেন যে কয়েক মিনিটের মধ্যেই কাটা স্থান দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে দেখবেন যে ওই কাটা স্থান জোড়া লেগে গেছে। হিক্কা যে কোনো একটা বিরক্তিকর সমস্যা, যদি আপনারা ছাগলের দুধের সাথে কয়েক চামচ আদার রস মিশিয়ে নিয়মিত খান, দেখবেন যে হিক্কার সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে গেছে। নেফ্রাইটিক সিনড্রোম একটা জটিল কিডনির রোগ। ইউনানি ট্রেডিশনাল মেডিসিনে বলা আছে, কেউ যদি নিয়মিত এক গ্রাম করে আদা প্রতি বেলায় যদি আপনারা খাবারের সাথে মিশিয়ে খান, কয়েক মাসের মধ্যে দেখবেন যে আপনার নেফ্রাইটিক সিনড্রোম অথবা কিডনিজনিত অনেক সমস্যাই দূর হয়ে গেছে। ঋতু পরিবর্তন হচ্ছে, সর্দি কাশি জ্বর অত্যন্ত স্বাভাবিক একটা ঘটনা। সেই ক্ষেত্রে কেউ যদি কয়েক দুই চামচ আদা রসের সাথে এক চামচ মধু মিশিয়ে সর্দি কাশি জ্বরের সময় যদি নিয়মিত সেবন করে, তাহলে সর্দি কাশি জ্বরের যে সমস্যা আছে সেটা দূর হয়ে যাবে। অন্যদিকে শিশুদের সর্দি কাশি জ্বরের ক্ষেত্রে, বিশেষ করে ভাইরাল জ্বরের ক্ষেত্রে এক চামচ আদা রসের সাথে কয়েক ফোঁটা তুলসীর রস যদি মিশিয়ে সঙ্গে সঙ্গে এক চামচ মধু মিশিয়ে আপনারা যদি শিশুকে সেবন করান, দেখবেন যে অ্যান্টিবায়োটিক ছাড়াই ভাইরাসজনিত যেই জ্বর আছে সেই জ্বর সর্দি কাশিও ভালো হয়ে যাবে। মাথা ব্যথা সকলেরই একটা গুরুত্বপূর্ণ সমস্যা, বিশেষ করে মাইগ্রেনের ব্যথা, তীব্র ব্যথা। সেই ক্ষেত্রে আপনারা যদি এই কাঁচা আদাকে সামান্য গরম পানির সাথে পিষে কপালে প্রলেপ দিতে পারেন, দেখবেন যে কয়েক মিনিটের মধ্যেই আপনার মাথা ব্যথাও সেরে গেছে। দর্শক, আজকের মতো আদা সংক্রান্ত ভিডিও এখানেই শেষ করলাম। অন্য কোনো দিন অন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।